এক ছোট্ট গ্রামে রতন ও তার অসুস্থ মা থাকত। রতন গরিব, কিন্তু সৎ ও বুদ্ধিমান। রতন বাবা, আমার খুব জ্বর হচ্ছে, কিছু খেতে পারছি না।
মা, তুমি চিন্তা করো না, আমি বনে গিয়ে কিছু ফলমূল নিয়ে আসছি। একটু খেলেই তোমার শরীর ভালো হয়ে যাবে।
এই বলে রতন হাতে একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ল ফল আনতে জঙ্গলের দিকে। সে অনেকক্ষণ চলতে চলতে গভীর জঙ্গলের মধ্যে চলে যায়।
এত গভীর জঙ্গলে এসে পড়লাম, কিন্তু একটা ভালো ফলও পাচ্ছি না। মা না খেয়ে আছে, কি করব? এটা কি? এত আলো কোথা থেকে আসছে? সামনে গিয়ে দেখি তো আলোটা কিসের।
এই বলে সে সামনের জঙ্গলের দিকে এগোতে থাকল। কিছু দূর গিয়ে রতন দেখল যে একটি গাছে সোনালি রঙের তিনটি ফল চকচক করছে। রতন ওই ফলগুলো নেওয়ার কথা মনে মনে ভাবছিল, ঠিক তখনই হঠাৎ এক সাধু বাবা আবির্ভূত হল।
থামো বাছা, এই গাছের কাছে সবাই আসতে পারে না। বাবা, আমি কোনো মন্দ কাজের জন্য আসিনি। আমার মা অসুস্থ, তার জন্য ফল খুঁজছি। তোমার হৃদয় সৎ দেখছি। এই গাছে তিনটি জাদু ফল আছে। জাদু ফল? হ্যাঁ বাবা, শোনো, প্রথম ফলটি খেলে যে কোনো রোগ সেরে যায়। দ্বিতীয় ফলটি বললে যা চাইবে তাই হবে। তৃতীয় ফলটি সত্য মিথ্যা বুঝতে পারবে। তবে মনে রেখো, প্রতিটি ফল শুধু একবারই কাজ করবে। লোভ করো না। ধন্যবাদ বাবা, আমি শুধু মায়ের জন্য একটি ফল নেব। তোমার বিবেক আছে দেখছি। তিনটি ফলই নাও, কিন্তু বুদ্ধি করে ব্যবহার করো।
এই বলে সাধু বাবা অদৃশ্য হয়ে যায় এবং রতন ফলগুলো নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, মা, দেখো আমি কি এনেছি।
অদ্ভুত! আমার সব জ্বর ব্যথা সব উধাও হয়ে গেল। আমি একদম সুস্থ অনুভব করছি।
সাধু বাবা ঠিকই বলেছিলেন, মারো, সবাইকে মারো, কেউ যেন না বাঁচে। শোনো গ্রামবাসীরা, আজ থেকে তোমাদের খাজনা দ্বিগুণ হবে। না দিতে পারলে জমি কেড়ে নিব। জমিদার মশাই, আমরা তো এমনিতেই গরিব, দ্বিগুণ খাজনা কোথা থেকে দেব? তা আমার মাথা ব্যথা নয়। এটা অন্যায়, আপনি এভাবে গরিবদের শোষণ করতে পারেন না। তুই কে রে? সাহস তো কম নয়।
রতন জমিদারের সব কথা শুনে মনে মনে ভাবল,
এখন দ্বিতীয় ফলটা ব্যবহার করতে হবে।
রতন ফলটা হাতে নিয়ে বলল,
আমি চাই এই জমিদার তার সব অন্যায়ের শাস্তি পাক এবং সে যেন গ্রামবাসীদের সব কষ্ট অনুভব করে।
এই কথা বলতেই জমিদারের যত ধন সম্পদ সব উধাও হয়ে যায়। সে মুহূর্তের মধ্যেই গরিব হয়ে যায়। তার পরনে গরিবদের পোশাক চলে আসে।
এ কি হলো? আমার সব কোথায় গেল? এখন তুমি বুঝবে গরিবদের কষ্ট কাকে বলে।
কিছুদিন যাওয়ার পর গ্রামে এক নতুন ব্যবসায়ী আসলো এবং সে গ্রামের মানুষদের বলল,
আমি তোমাদের জমিতে বড় ব্যবসা করব, সবাই লাভবান হবে, শুধু আমাকে জমি লিখে দাও। সত্যি? তাহলে তো বড় ভালো।
নতুন ব্যবসায়ী ও গ্রামবাসীদের মধ্যে কথা হচ্ছিল, এমন সময় রতন এসে বলল,
একটু দাঁড়ান, আমি দেখি।
এই বলে সে পকেট থেকে ফলটি বের করে নতুন ব্যবসায়ীর গায়ে ছোঁয়ালো এবং সঙ্গে সঙ্গে নতুন ব্যবসায়ীর চোখ দুটি লাল হয়ে গেল। তাতে রতন বুঝে নিল যে ব্যবসায়ী মিথ্যা কথা বলছে।
এই লোক মিথ্যা বলছে, সে জমি নিয়ে পালিয়ে যাবে। থামো, তুমি মিথ্যাবাদী, তোমার আসল পরিচয় কি? তুমি কিভাবে জানলে? আমি সব জানি। তুমি আসলে একজন প্রতারক। পালিশে এলাকা থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ধরো এই প্রতারককে।
এই বলে গ্রামবাসীরা তার পিছনে ছুটতে লাগল।
রতন, তুমি আমাদের ত্রাণকর্তা, তিনবার আমাদের বাঁচালে। আমি শুধু সঠিক কাজটি করেছি। জাদু ফল আমাকে শক্তি দিয়েছে, কিন্তু আসল শক্তি হল সৎ থাকা।